কি বলবো, বলার তো ভাষা নাই, আমাদের প্রশ্নও নাই।
একুশে পদকপ্রাপ্ত অভিনয় শিল্পী মাসুম আজিজ।
আপনার থেকে একটু শুনতে চাই। উনি খুব ভালো ভালো মানুষ ছিলেন।
আমারও আজকে ভালো বলার মতো কিছু নাই।
সম্মিলিত সাংস্কৃতিক জোটের প্রার্থী শ্রদ্ধা নিবেদন মরদেহ নিয়ে এসে যাচ্ছে।
আজকের এই দিনটার জন্য আমি একদম প্রিপারেশন ছিল না আমার মানসিকভাবে। আমি জানতাম সে খুব অসুস্থ, কিন্তু পাশাপাশি এটাও জানতাম যে সে সুস্থ হয়ে যাবে।
আমরা সাংবাদিক বন্ধুদের অনুরোধ করব,
এত তাড়াতাড়ি চলে যাবে আমি বিশ্বাস করতে পারছি না, আমি মানতে পারছি না।
আপনারাও আমাদের যে শ্রদ্ধা নিবেদন বেদি তার বাম দিকে আপনারা অবস্থান করবেন।
আজকে শহীদ মিনার আমি আসতে থেকে শেষ বিদায় জানানোর জন্য এটা ভাবতে আমার ভালো লাগছে না, আমি কি করবো আমি বুঝতে পারছি না।
এটি আপনাদের কাছে বিনীত অনুরোধ। আপনারা মিডিয়া কাভারেজ করতে গিয়ে একটু মানে আমাদের এখানে যাতে শ্রদ্ধা নিবেদন পর্বটি আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি সে ব্যাপারে আপনাদের সহযোগিতা চাচ্ছি।
তারপরে একটু সান্ত্বনা মাননীয় প্রধানমন্ত্রী তাকে একুশে পদকে ভূষিত করেছেন, আমরা ওনার কাছে কৃতজ্ঞ।
আর ঠিক বাঁদিক থেকে, অর্থাৎ শহীদ মিনারের পূর্ব দিক থেকে এসে যেখানে মরদেহটি রাখা হবে বেদিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে আপনারা বেরিয়ে যাবেন।
উনি অনেক খুশি হয়ে গেছেন, অনেক প্রাপ্তি যে সারা মানুষের, দেশের মানুষের ভালোবাসা।
আমরা দেখতে পাচ্ছি সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
সিক্ত মাসুম আজিজ, আজকের মাসুম আজিজ। আমার মেয়েটা আজকে তার অসুস্থ হিসাবে এখানে আনতে পারিনি, তাকে ঘুমের ওষুধ খাইয়ে রেখে এসেছি বাসাতে।
বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আফজাল হোসেন এবং সংস্কৃতির সম্পাদক অসীম কুমার উকিল বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে এসে এখানে উপস্থিত হয়েছেন।
আমার ছেলেটা, আমার ছেলে মেয়ের কথা যে আমার বাবা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, সত্যি ওর বাবা শ্রেষ্ঠ ওদের কাছে ছিল।
আমরা অন্যান্য রাজনৈতিক সংগঠনকেও দেখতে পাচ্ছি, শাহাবুদ্দিন ফরাজি
ওরা যদি, আমার মনে হয় যে যদি বলতো যে বাবা আমাদের এই চাপটা দরকার,
সহ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা শামসুন নাহার চাপা, শিক্ষা বিষয়ক সম্পাদক সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন।
এনে দেওয়ার চেষ্টা করতো। জীবনে কোনোদিন না শব্দ আমরা শুনি নাই,
এর বাইরে আমরা দেখতে পাচ্ছি কমিউনিস্ট পার্টির মুজাহিদুল ইসলাম সেলিম সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের
কোনোদিন এইরকম একজন মানুষ হারালাম।
উনি কিছু বলে গেছেন কি ওনার কোনো জিনিস বাকি আছে যেটা করতে চান বা করার কোনো কিছু?
নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এই শ্রদ্ধা নিবেদন পর্বটি আমাদেরকে পরিচালনা করবার ব্যাপারে সহযোগিতা করবেন।
উনি শুধু আল্লাহর কাছে একটাই ফরিয়াদ করতেন, আমি আর কিছুদিন বেঁচে থাকতে চাই, আমি দেশের মানুষের জন্য, সবার জন্য, থিয়েটারের জন্য। আমার ঢাকা পদাতিক ওনার থিয়েটার, আমি ঢাকা পদাতিকের জন্য, আমি সবার জন্য আরো কিছু কাজ করে যেতে চাই, যে কাজগুলো আমি সমাপ্ত করে যেতে পারলাম না। এটা সবসময় তার আফসোস ছিল। শেষ মুহূর্ত পর্যন্ত খুব তড়িঘড়ি করতো, যেমন খুবই সে বুঝতে পারছিল না কি, প্রায় মাসখানেক হলো এর মধ্যে সে মঞ্চের অসুস্থ হওয়ার পরে সে একদিনও বসে থাকেনি, একদিনও না। হসপিটালে ভর্তি হওয়ার আগ পর্যন্ত রেগুলার সে কাজ করতো বসে। একটু শরীর ভালো লাগলে শুটিং করতো, শুটিং করে এসে এসে নিজে ঘরে এডিট করতো, গানগুলো, কবিতাগুলো লিখতো, স্ক্রিপ্টগুলো তৈরি করতো, নাটকের বইগুলো তৈরি করতো।
আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় মানুষ,
যেটা আমাদের পাঠক সমাবেশে ওনার কয়েকটা বই, কবিতার বই এবং নাটকের বই এগুলো আছে, এটার কাজ চলছে, এটা বোধহয় তাড়াতাড়ি বের হবে, আপনারা পাবেন।
অসাধারণ অভিনেতা, একজন প্রয়াত শিল্পী, নাট্যকার, নির্দেশক, একুশের পদকপ্রাপ্ত অভিনয় শিল্পী মাসুম আজিজের মরদেহ আমাদের এখানে এসে পৌঁছাচ্ছে।
21শে ফেব্রুয়ারিতেও দেওয়ার সম্ভাবনা আছে মেলাতে। আর মঞ্চের জন্য নতুন কাজের জন্য একটা স্ক্রিপ্ট দিয়েছে, যেটা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি নাদের চৌধুরী, নাদের ভাই ডিরেকশন হবে, ওনার রচনা,
বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ শ্রদ্ধা নিবেদনের জন্য লীগের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আফজাল হোসেন, সংস্কৃতি বিষয়ক সম্পাদক
সবাইকে ধন্যবাদ। আবার আপনাদের মাধ্যমে একটাই অনুরোধ করছি, সবাই তার জন্য, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করে সে ওপারে।
উকিল এমপি ও মানব সম্পদ সম্পাদক শামসুন নাহার চাপা।